চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হয়। আগের বাহাদুরি তোমার গেল কই, গেল কই, আগের বাহাদুরি তোমার গেল কই। মাথার চুল পাকিতেছে, মুখের দাঁত নড়ে গেছে, চোখেরও জ্যোতি কমেছে, মনে ভাবি চশমা লই। মাথার চুল পাকিতেছে, মুখের দাঁত নড়ে গেছে, চোখেরও জ্যোতি কমেছে, মনে ভাবি চশমা লই। মন চলে না রং তামাশাই, আলস এসেছে দেহাই, কথা বলতে ভুল পড়ে যায়, মধ্যে মধ্যে আটক হই। আগের বাহাদুরি তোমার গেল কই, গেল কই, আগের বাহাদুরি তোমার গেল কই। কমিতেছে তিলে তিলে, ছেলেরা মুরব্বি বলে, ভবের জনম গেল বিফলে, এখন সেই ভাবনাই রয়। কমিতেছে তিলে তিলে, ছেলেরা মুরব্বি বলে, ভবের জনম গেল বিফলে, এখন সেই ভাবনাই রয়। আগের মতো খাওয়ন যায় না, বেশি খাইলে হজম হয় না। আগের মতো খাওয়ন যায় না, বেশি খাইলে হজম হয় না। আগের মতো কয় না কথা, নাচে না রঙ্গের বড়ই। আগের বাহাদুরি তোমার গেল কই, গেল কই, আগের বাহাদুরি তোমার গেল কই। ছেলেবেলা ভালোই ছিলাম, বড় হয়ে দায় ঠেকিলাম, সময়ের মূল্য না দিলাম, তাই তো জবাব দিহি হয়। ছেলেবেলায় ভালো ছিলাম, বড় হয়ে দায় ঠেকিলাম, সময়ের মূল্য না দিলাম, তাই তো জবাব দিহি হয়। যা হবার তা হয়ে গেছে, আব্দুল করিম ভাবিতেছে, যা হবার তা হয়ে গেছে, আব্দুল করিম ভাবিতেছে, এমন একদিন আছে সামনে একেবারে করবে সই। আগের বাহাদুরি তোমার গেল কই, গেল কই, আগের বাহাদুরি তোমার গেল কই। চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ হই। আগের বাহাদুরি তোমার গেল কই, গেল কই, আগের বাহাদুরি তোমার গেল কই।
মেমোরি ফুল হয়ে গেছে গা।